ডাকাতবাবু আসবো?
এই ডাকাত বাবু না, ডাক্তারবাবু বল।
ও সরি সরি, ভুলে গেছিলাম ভুলে গেছিলাম।
ঠিক আছে, আয় বস। বলো সমস্যা কি?
কি বলবো
এখানে কি করতে এসেছো?
বলছি ডাক্তার বাবু, এগুলো কি ওষুধ?
না, এগুলো সব বাচ্চাদের খেলনা। নাটকটা বন্ধ করে কি রোগ হয়েছে সেটা বলো দেখি।
আরে ডাক্তার বাবু, আমার ওটাই তো রোগ।
ফের ডাকাত বাবু বলছে?
না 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 না, আপনি ডাক্তার, হ্যাঁ ডাক্তার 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 বলছি, আমার ওটাই রোগ, আমি সব সময় সবকিছু ভুলে যাচ্ছি।
তাহলে তো ওষুধ দিলে ওষুধ খেতেও ভুলে যাবে।
হ্যাঁ।
তাহলে তো তোমাকে ওষুধ দেওয়া যাবে না, তোমাকে দিতে হবে ইনজেকশন।
হ্যাঁ,
তাও আবার ছোট মাপের নয়, বড় মাপের,
কত বড়? হ্যাঁ কত বড়?
যেটা গরুকে দেওয়া হয়।
তাহলে তো আমার এপার থেকে ওপার সব বেরিয়ে যাবে।
ঠিক আছে, এখন তোমার কোনো ইনজেকশন নেই, এই দুটো ওষুধ লিখে দিচ্ছি, এই দুটো খেয়ে নেবা, সব রোগ ভালো হয়ে যাবে।
হ্যাঁ, কোন রোগ?
পৃথিবীর রোগ।
পৃথিবীর রোগ? পৃথিবীর রোগ আবার আপনি কেন ভালো করবেন?
এ ভাই, তুই এখানে কি করতে এসেছিলিস?
আমার কথা ছাড়ুন, আপনি এখানে কি করতে এসেছেন?
मारो हमको, मारो हमको, जिंदा मत।
ইনজেকশনটা দিতেই হবে। তোর মতো আর দুটো পেশেন্ট আসলে আমি নিজেই পেশেন্ট হয়ে যাব।
ও ভাই, এটা তো আমার না, হ্যাঁ ওটা আমার।